হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব পঞ্চাশ টাকা গজের কালেকশন, যেগুলো অনেক রিকোয়েস্ট, অনেক আপু অর্ডার দিচ্ছে, পাচ্ছে না। আমাদের ছেলে পেলে প্রতিনিয়ত বলতেছে নাই নাই, শেষ শেষ। তো আবারও নিয়ে আসলাম পঞ্চাশ টাকা গজের কাপড়। তো চলেন একটা একটা করে দেখেন, পুরোটাই নিতে হবে
এখানে যা আছে আপনার পুরোটাই নিতে হবে। এটা সাড়ে পাঁচ গজ আছে, তাই না ভাইয়া? আচ্ছা, সাড়ে পাঁচ গজ আছে, পুরোটাই নিতে হবে। দেখেন এই যে এটাতে দশ গজ আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। মিনিমাম পাঁচশো টাকার কাপড় নিতে হবে। এগুলো মাত্র পঞ্চাশ টাকা পার গজ। এটা সাড়ে পাঁচ গজ, একটা করে গাউন হয়ে যাবে এটা দিয়ে, মানে যেটা যেই মাপ আছে, যেটা একটা শাড়ি হয়ে যাবে। এগুলো টুকরা কালেকশন মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করবেন। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যেটা ভাল লাগবে
একদম আপনাদের সুবিধা, একদম বাসায় দেখবেন, হিসেব করেও নিতে পারবেন। ঠিক আছে, টুকিনে যা আছে একদম সোজা হিসাব, চার গজ
যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। দেখেন সকল প্রকার সুযোগ সুবিধা আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এগুলোর পাশাপাশি যদি আরও কোনো কালেকশন আপনারা নিতে চান সেটা আমাদের চ্যানেল থেকে নিতে পারবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে প্রতিনিয়ত বিভিন্ন ভিডিও দেখতে পাবেন। অল্প দামে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। দেখেন যেটাই নেবেন এগুলোর গজ থাকবে মাত্র পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ। যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, যেহেতু অল্প দামে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, তাই সবাই একটু শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এইরকম দামে যদি আপনারা আরও কালেকশন নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন। অনেক অনেক কালেকশন ভাইয়াদের কাছে রয়েছে। অল্প দামের মধ্যে সবসময় কিন্তু প্রচুর কালেকশন দিয়ে থাকে। এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর, পাঁচ গজ আছে এটাতে। এটাতে আছে সাড়ে চার গজ। মানে এই টোকেনটা আপনারা একটু ফলো করবেন। টোকেনে কিন্তু কত গজ করে আছে এটা দেওয়া আছে। হ্যাঁ, টোকেনে যার যতটুকু লাগবে এখান থেকে নিতে পারবেন। এটাতে পাঁচ গজ আছে, মানে লিখে দেওয়া আছে, কারণ এগুলো তো টুকরা কালেকশন, এই কারণে এখানে লেখা আছে। এইভাবে আপনাদের নিতে হবে। তো যেভাবে ইচ্ছা অর্ডার করতে পারেন, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক, একদমই ইউনিক কালেকশন। দেখেন ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। তাই এই সুবর্ণ সুযোগ মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন।
একদম ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দিতে হয় না।
অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ডেলিভারি চার্জটা একশো পঞ্চাশ টাকা কাপড়ের টাকার সাথে যোগ হবে।
একশো পঞ্চাশ টাকা।
এটা তো আড়াই গজ আছে, মানে আড়াই গজ মানে সর্বনিম্ন মাপ, তাই না?
জি হ্যাঁ হ্যাঁ, আড়াই গজ, পৌনে তিন গজ, সাড়ে পাঁচ গজ,
আড়াই গজ থেকে শুরু, পাঁচ গজ, সাড়ে পাঁচ গজ, ছয় গজ, দশ গজ, তিন গজ এইরকমভাবে আছে, আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পাবেন।
চার গজ বারো।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এই সবগুলোই কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র পঞ্চাশ টাকা পার গজে, অনলি পঞ্চাশ। যেটাই নেবেন মাত্র পঞ্চাশ টাকা পার গজ। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
দেখেন এটা হচ্ছে এগারো গজ, তাই না? সাড়ে এগারো, সাড়ে এগারো।
সাড়ে এগারো,
এই যেটা হচ্ছে সাড়ে আট। এত এত ডিজাইন, সরি সাড়ে চার।
সাড়ে চার,
এই যেটা হচ্ছে নয় গজ। কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর। এই যেটা থাকবে দুই গজ কত ভাইয়া ওই এক টান যেগুলো?
দুই গজ চার গিরা।
আচ্ছা সাড়ে তিন গজ।
যেগুলো আড়াই গজ দুই গজ চার গিরা আছে, এগুলোতে আপনারা রোলনা করতে পারবেন,
এই যে এটা হচ্ছে দুই তিন গজ চার গিরা, ওড়না করতে পারবেন, জামা করতে পারবেন কোনোটাতে হয়তো বা।
বাচ্চাদের গোল জামা থেকে শুরু করে।
হ্যাঁ, এগুলো মূলত টুকরাগুলো দেখা যায় যে যাদের ছোট বাচ্চা আছে বা ইয়ে আছে তারাই কিন্তু বেশি নাই। এই কারণে বলবো যে কেউ মিস করবেন না, হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। দেখেন যেটাই ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। প্রত্যেকটা ভিডিও শেষে কিন্তু শপের লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলে সরাসরি শপে এসেও নিতে পারবেন, তার পাশাপাশি যে কোনো জায়গা থেকে এগুলো অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কিন্তু কনফার্ম করতে পারবেন। মাত্র দাম থাকছে পঞ্চাশ টাকা পার গজ। দেখেন ভাইয়ারা কিন্তু লিখে দিয়ে রাখছে, যেহেতু টুকরা মানে আপনারা যার যেই মাপটা লাগবে, যেটা পছন্দ হবে তিন গজ, চার গজ, সাত গজ বা দশ গজেরটা যার পছন্দ হবে যে দশ গজ নেবে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন।
তো অনেকে বলে টুকরা মাপেন কত গজ আছে দেখতে হয়, ওই জন্য আমরা টোকেন করে দিলাম আট গজ বারো গজ।
আট গজ, বারবার মাপার ঝামেলা, হয়তোবা কষ্ট করে ভাইয়ারা মাপতেছে কিন্তু আপনারা যে মাপে নিতে চাচ্ছেন ওই মাপে হচ্ছে না। তো সেই জায়গা থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। এই এই যে টোকেনে লেখা আছে এটা দেখে আপনারা অর্ডার করতে পারেন যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে সার্থ ছোঁয়া matching. Phone number zero one seven double six double seven three two seven eight, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে।